যে টাকা একজন সাধারণ ব্যক্তি সারা জীবনে উপার্জন করে সে টাকা একদিনেই খরচ করে দুবাইয়ের এক কিশোর আপনি জানলে অবাক হবেন প্রতিদিন এক মিলিয়ন ডলার অথবা বারো কোটি টাকার মতো খরচ করে থাকেন শুধুমাত্র তার বিলাসিতার জন্য যেখানে একজন সাধারণ ব্যক্তি বিভিন্ন সেলিব্রিটিদের সাথে দেখা করে সেখানে উল্টো সেলিব্রিটিরাই এই ছেলেটির সাথে দেখা করার জন্য বসে থাকে এমনকি এও শোনা গেছে বিভিন্ন সেলিব্রিটিদের অ্যাপয়েন্টমেন্ট না দেওয়ার কারণে অনেক সেলিব্রিটি এই কিশোরের উপর মনো হয়েছে একজন মানুষের কাছে কতগুলো টাকা থাকলে উল্টো সেলিব্রিটিরাই তার কাছে আসে ভাবতে পারেন এই কিশোরের নাম রাশেদ সাইফ বেলহাসা তিনি দুবাই কনস্ট্রাকশন বিলিয়নিয়ার সাইফ আহমেদ ছেলে তবে একজন বিলিয়নিয়ার বরং তাকে সবাই নিজ পরিচয়ে চিনেছে দুবাই সহ সারা বিশ্বব্যাপী বেশ জনপ্রিয় তিনি এখন আপনার মনে হতেই পারে এই কিশোর এতগুলো টাকা পেল কোথায় কেনই বা পৃথিবীবাসীর কাছে দুবাইয়ের এই কিশোরটি এত জনপ্রিয় তো সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক রাশেদ বেলহাসার বয়স মাত্র বিশ বছর তিনি একজন ইউটিউব দরকার ইউটিউবে তার চ্যানেলের নাম মানি ইউটিউবে তিনি তার লাইফ বলিউড নিয়ে হলিউডের দাপর দাবর তারকাদের সঙ্গে রয়েছে ছবি। শাহরুখ খান রাশেদের এত বড় ভক্ত যে দুবাই গেলে লাঞ্চ বা ডিনার করতে রাশেদের সঙ্গেই বসেন রাশেদ সালমান খানেরও প্রিয় সালমান খান অলকোচ বেলহাসার ড্রাইভিং সেন্টারের উদ্বোধন করেন টুইটারে সালমান খানকে তার ভাই ধি বলেছেন রাশেদ সম্প্রতি শিল্পা সেঠিকেও দুবাইতে দেখা গিয়েছিল রাশেদ বেলহাসার সঙ্গে রাশেদের সঙ্গে ডেজার্ট খেতে দেখা গিয়েছিল শিল্পা সেঠিকে লিওনেল মেসিও বাদ পড়েননি রাশেদ বেলহাসার সঙ্গে দেখা করতে উদ্গ্রীব ছিলেন সিয়ার ক্রিশ্চিয়ানো রোনালদো কুড়ি বছরের এই ছেলেটির সঙ্গে দেখা করতে রোনালদো পৌঁছে গিয়েছিলেন দুবাই ভাবুন একবার শুধু মেসি বা রোনালদো নয় ম্যারাডোনা থেকে নেইমার ওজিল রবিন ভ্যান পার্সি ওয়ে মতো সকলের সঙ্গে সক্ষতা রয়েছে এই ছোট রাশেদের বিলাস বহুল গাড়ির প্রতি ঝুক রয়েছে রাশেদের ফেরারি রয়েছে তার গাড়িগুলোতে তিনি স্বর্ণের প্রলেপ করিয়েছেন তার রয়েছে নিজস্ব চিড়িয়াখানা মানুষ ভালোবেসে কত ধরনের পোষা পাখি পোষেন আর তিনি তার চিড়িয়াখানায় পোষেন বাঘ সিংহ হাতি শিম্পাঞ্জি সহ আরো নানান প্রাণী তার একটি শখ হল জুতা সংগ্রহ করা বিশ্বখ্যাত সব ব্র্যান্ডের জুতা রয়েছে তার সংগ্রহে তার কালেকশনে রয়েছে এক মিলিয়ন মার্কিন ডলারের জুতা বাড়িতে শুধু জুতা রাখার জন্যই একটি ফ্লোর রয়েছে তার বাবার টাকা আর খ্যাতির জন্য তিনি যা চেয়েছেন তাই অর্জন করে নিয়েছেন নামি দামি সব তারকাদের যখন তখন খামখেয়ালি ভাবে তার কাছে ডেকে নেন এই ধনকুবের তার ডাকে সাড়া দিতে পেরে সবাই নিজেকে ধন্য মনে করেন রাশেদের পরিবার থাকে দুবাইয়ের এক বিলাসবহুল রাজপ্রাসাদে আসলে এদের লাইফস্টাইল দেখলে হা হয়ে তাকিয়ে ছাড়া থাকা আর কিছুই করার নেই তার বিলাসিতার বর্ণনা কল্পনাকেও হার মানায় যাই হোক আজ এখানেই শেষ করছি আপনার মতামত কমেন্টে জানাতেই পারেন আরো নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ